Assalamualaikum Everyone, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। I know অনেকদিন পর ব্লগ শেয়ার করছি, অনেক ব্যস্ততার কারণে অনেকদিন পর ব্লগ শেয়ার করছি। তো এই ব্লগে শেয়ার করব কোথায় গিয়েছিলাম এবং কি কি করলাম। সাধারণত আগারগাঁও যাব মেলাতে, তো ফার্ম গেট নেমে ফুচকা ট্রাই করলাম। এখানে এক প্লেট ফুচকা ট্রাই করলাম, এত মজার। তো মামা ফুচকা বানাচ্ছিল, আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মেলাতে। সাধারণত সবাই জানেন বাণিজ্য মেলা হয় জানুয়ারিতে, কিন্তু এখন নভেম্বরও মেলা হবে চিন্তা করিনি। তো এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো সবাই যেহেতু যাচ্ছে ভাবলাম আমিও যাই। মেলাতে মোটামুটি অনেক মানুষ ছিল ওই দিন, অনেক ভিড়ও ছিল। সো আশেপাশে দেখছিলাম মোটামুটি অনেক স্টলই বসেছে, যদিও আমি অনেক পরে আসছি, ভালোই স্টল ছিল, অনেক কিছুর কালেকশনও ছিল। তো এখানে হচ্ছে কিছু ব্যাগের কালেকশন দেখছিলাম। সাধারণত এগুলো গুজরাটি ব্যাগ বা ইন্ডিয়ান কিছু পার্সও ছিল। আরেক স্টলে দেখছিলাম ডিফারেন্ট চুড়ির কালেকশন ছিল, হেয়ার ব্যান্ড আর অনেক কিছুই ছিল। তো মোটামুটি আমার সবই ভালো লাগছিল। কি কি আছে আমার মতো এখানে আসলে আটকে যায়, এত সুন্দর সুন্দর ডিজাইনের মগ ছিল, মানে চোখ সরানোর মতো না। তো এই মগগুলোর প্রাইস ছিল একশো পঞ্চাশ করে। এখান থেকে যতগুলাই মগ ছিল একশো পঞ্চাশ করে ছিল, দামাদামি করলে হয়তো কমেও আনা যাবে। যদিও আমি এই ব্লগটা অনেক পরে এডিট করেছি, বাট মেলা এখন শেষ, জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে। এখানে আরো কিছু ডিজাইনের প্লেট ছিল, প্লাস সিরামিকেরও মোটামুটি সবগুলোর ডিজাইনই অনেক সুন্দর ছিল। আমার তো সবই ভালো লাগছিল, মনে হচ্ছিল সবই যেন কিনে নিয়ে যাই। যাই হোক, আপনি ব্যাগ ভরে টাকা নিয়ে আসলেও আপনার টাকা শেষ হয়ে যাবে, কিন্তু কিনা শেষ হবে না। এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। এগুলার প্রাইস I guess দুইশো থেকে পাঁচশোর মধ্যে ছিল। কিছু কিছু আবার প্লেটের সেটও ছিল, মানে একসাথে কিনে আনা যাবে। আমার থেকে মোটামুটি সবগুলো ইউনিকই লাগছিল। তো এখানে একটা ভারী রকমের আচারের স্টলও দেখলাম, অনেক ধরনের আচার ছিল, প্লাস চকলেট ছিল, ক্যান্ডিও ছিল। মানে এখানে এসে আপনি আচার, চকলেট, ক্যান্ডি এগুলোর প্রেমে পড়তে বাধ্য হবেন, এত কিছু ছিল। মন চাইবে যেন সবই কিনে নিয়ে যাই। এই স্টলে প্রচুর হেয়ার ব্যান্ড প্লাস ক্লিপ এগুলোর অনেক কালেকশন ছিল, প্লাস ছোটোখাটো জিনিস থেকে শুরু করে সবকিছুই ছিল। ছোটোখাটো ব্যাগে ক্যারি করার জন্য কিউট কিউট লিপস্টিকও ছিল, প্লাস ক্লিপও ছিল। যতই ম্যাচিউর হয়ে যায় না কেন এগুলোর প্রতি আকর্ষণ থাকবে, কারণ এগুলোর প্রতি আলাদা একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। এই স্টলে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান কুর্তির কালেকশন ছিল। মন চাচ্ছিল সবই যেন কিনে নিয়ে আসি, বাট এটা পসিবল না। যাই হোক, একটু মনকে বুঝ দিলাম। একটাই কিনা মাত্র সীমাবদ্ধ, ওই একটাইকেই লাইক করতে হবে, বাকিগুলাকে চোখে দেখা ভালো লাগলেও বাইক আসা ভালো। এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখছিলাম, বাট বাইরের থেকে ভিতরে চুড়ির দাম অনেক বেশি ছিল আমার থেকে মনে হয়।
সবগুলো স্টল ঘোরার পর একটা স্টল দেখলাম থালা ভর্তি পিঠা সাজানো ছিল অনেক সুন্দর করে, আর এত সুন্দর করে পিঠাগুলো বানিয়েছে, মানুষের হাতের কাজ কতই না সুন্দর। কিছু পিঠার নামও জানি না, যদিও সবগুলা স্টল থেকে আমার স্টলটা অনেক ভালো লেগেছে। স্টলে দেখলাম মিষ্টি, আবার তেলের পিঠা, মাংসের পিঠাও ছিল, অনেক ধরনেরই পিঠা ছিল। এরপর মেলা থেকে বের হয়ে দেখি চরকি, আবার বাচ্চাদের জন্য খেলার অনেক রাইডও ছিল। তো এগুলো দেখে একটু এনজয় নিচ্ছিলাম। এই পার্টটা কিন্তু আমার অনেক ভালো লাগছে, কেন আপনারা জানেনই, আপনারা comment করে জানাবেন এটাকে কি বলে।
এরপর এসব এনজয় করার পর চলে গেলাম চন্দ্রিমা উদ্যান, অনেক সুন্দর একটা জায়গা। বেশ একটা ঘুরে দেখি নাই, অনেক টায়ার্ড ফিল করছিলাম। দেন এক কাপ কফি খেলাম অ্যান্ড মোমেন্ট এনজয় করলাম। সো আজকে এই পর্যন্ত, ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে যাওয়া।